হ্যাঁ, থাম্বনেইলে আপনি ঠিকই দেখেছেন, এখন আপনার নিজের পেজ বা প্রোফাইলটাকে আপনি নিজেই চেক করে ফেলতে পারবেন যে এটা মনিটাইজেশন হবে কিনা। দীর্ঘদিন ধরে ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করতেছেন, আর এটা যদি মনিটাইজেশনই না হয় তাহলে এত কাজ করার কি ফায়দা রইল? তাই এখনই আপনার পেজ বা প্রোফাইলটা যদি মনিটাইজেশন না হয়ে থাকে, এখনই আপনি চেক করে নেন যে আপনার এই ফেসবুক পেজ বা প্রোফাইল যেটাতে এত কষ্ট করে কাজ করতেছেন, এটা কি মনিটাইজেশন হবে কিনা, তা এখনই আপনি চেক দিয়ে নেন। আর এটা চেক দেওয়ার জন্য কোথায় চাইতে হবে আপনাকে? চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে চলে যাবেন এবং আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমরা একদম নিচে চলে যাব। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে একদম নিচে চলে যাব এবং এই যে টুলস অপশনটা রয়েছে, এই টুলসে একটা ক্লিক করে দেব। টুলসে ক্লিক করলে এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন, মনিটাইজ বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পাবেন। কোনটাতে আপনাকে ক্লিক করার কোনো প্রয়োজন নাই। আপনি একদম নিচে চলে যাবেন এবং এখান থেকে আপনি খুঁজে বের করবেন পেজ রিকমেন্ডেশন। যদি আপনার এটা পেজ হয়ে থাকে আপনি এই অপশনটা পাবেন পেজ রিকমেন্ডেশন। আর যদি প্রোফাইল হয়ে থাকে সেক্ষেত্রে প্রোফাইল রিকমেন্ডেশন পাবেন, যা এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এইখানে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন রিকমেন্ডেবল। আর আপনার এখানে যদি not recommendable বা not recommendable এরকম কিছু লেখা থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা রয়েছে। আর এই জিনিসটা আরো ভালোভাবে বোঝার জন্য আপনি একটু নিচের দিকে চলে যাবেন এবং এইখানে পেজ স্ট্যাটাসে একটা ক্লিক করে দিতে হবে আপনাকে। পেজ স্ট্যাটাসে ক্লিক করলে এইখানে দেখবেন যে আপনার পেজ বা প্রোফাইলের নিচে পেজ হ্যাজ নো ইস্যু, আমার এটাতে আসতেছে page has no issue. It means আমার এটাতে কোনো ইস্যু নাই, কোনো সমস্যা নাই, মনিটাইজেশন হবে। আর এটা কিন্তু নিচে আরো ভালোভাবে বলে দিচ্ছে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ, তার মানে কোনো সমস্যা নাই, সবকিছু ঠিকঠাক রয়েছে। এখানে ডিঅ্যাক্টিভ বা প্রবলেম বা আনঅ্যাক্টিভ বা মনিটাইজেশন not active এরকম যদি কোনো কিছু লেখা থাকে সেক্ষেত্রে আপনার পেজ বা প্রোফাইলটা মনিটাইজেশন হবে না। কষ্ট করে কাজ করে কোনো লাভ নেই, আগে আপনাকে সেই সমস্যাটার সমাধান করতে হবে। তাহলে আমরা দেখতে পারলাম যে আমাদের এখানে পেজ হ্যাজ নো ইস্যু এবং এইখানে আরো একটা কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভায়োলেন্স, এখানে news good no violence to show, কোনো ভায়োলেন্স আমার এই পেজটাতে নাই, it means এটা সবকিছু ঠিকঠাক আছে। ভায়োলেন্স হচ্ছে ফেসবুকের নিয়মের বাহিরে গিয়ে যদি কোনো কিছু করি তার মানে আমি কিছুই করিনি, যার কারণে আমার এখানে সবকিছু ঠিকঠাক রয়েছে। যদি আপনার এটা ঠিক এইরকম থাকে আমার মতো, তাহলে আপনার জন্য সুখ সংবাদ, আপনি আপনার প্রোফাইল বা পেজটাতে কাজ করে যান, অবশ্যই মনিটাইজেশন পাবেন। আর বর্তমান সময় মনিটাইজেশন পাইতে কিন্তু আহামরি ওইরকম কোনো কিছু লাগে না, জাস্ট 500 থেকে 1000 ফলোয়ার হইলে, যদি আপনি অ্যাক্টিভ থাকেন, 500 থেকে 1000 ফলোয়ার হইলেই কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটা থেকে মনিটাইজেশন দিয়ে দিবে। তাই মনোযোগ সহকারে আপনার প্রোফাইল বা পেজটাতে কাজ করতে থাকেন, মনিটাইজেশন পেয়ে যাবেন হয়তোবা খুব শীঘ্রই। আর আরো একটা জিনিস আপনাকে চেক দিতে হবে, এখান থেকে এই জিনিসটা তো চেক দিবেনই, তারপরও আরো একটা জিনিস আপনাকে চেক দিতে হবে, আর সেটা কি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আরেকটা জিনিস আপনাকে এখান থেকে চেক দিতে হবে, আর সেটা আমি প্রোফাইল দিয়ে চেক দিয়ে দিব। এটা পেজে একটু প্রবলেম করে, আমি প্রোফাইল দিয়ে আপনাদেরকে এই জিনিসটা দেখায় দিচ্ছি। অনেকে প্রোফাইলে অনেকে পেজে কাজ করে, তাই প্রোফাইলে আসার পর এই অপশনটাতে আসার পর একটু নিচের দিকে যাবেন এবং হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দিয়ে সাপোর্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে ঠিক এইরকম আসবে। এখান থেকে সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিলে এখানে দেখবেন যে কোনো রিপোর্ট আসে কিনা বা কেউ আপনাকে রিপোর্ট করেছে কিনা কোনো ভিডিওস কোনো পোস্ট নিয়ে। মনে করেন আপনার একটা পোস্ট খারাপ লাগলো বা কোনো একটা সমস্যা রয়েছে, যার কারণে আমি আপনার পেজ বা প্রোফাইলে বা ওই পোস্টটাতে একটা রিপোর্ট করে দিলাম, সেই জিনিসটা এখানে থাকবে। আমার এখানে কোনো সমস্যা নাই, তার মানে আমার এটাও ঠিকঠাক আছে। যদি আপনার এখানে এরকম কোনো সমস্যা না থাকে তাহলে ওকে কাজ করতে থাকেন, মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি কোনো সমস্যা থাকে সেটা আপনি আগে সমাধান করে নেবেন। সো এভাবে আপনি আপনার পেজটা বা প্রোফাইলটাকে চেক দিন, চেক দিয়ে মনিটাইজেশনের জন্য যদি অ্যাক্টিভ থাকে তাহলে কাজ করতে থাকেন, 100% মনিটাইজেশন পেয়ে যাবেন। I hope যে খুব শীঘ্রই। ভিডিওটা আর না বাড়িয়ে এখানেই শেষ করব। ভালো লাগলে আমাকে একটা লাইক এবং চ্যানেল নতুন হলেও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমাকে ফলো করে রাখবেন এই ধরনের আরো নতুন নতুন টিউটোরিয়াল সবার আগে পাওয়ার জন্য। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।